হয়েছি, তিনি ইতিমধ্যে আমাদের মাঝে চলে আসবেন। আমরা একটি সৎ, মানবিক, কল্যাণধর্মী বাংলাদেশ গড়ে তোলার জন্যে আন্দোলন করছি। এই আন্দোলনে পাঁচই আগস্ট জনতার ঐক্যবদ্ধ অভ্যুত্থানের মাধ্যমে স্বৈরাচার বাংলাদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। আজকে তার বছর পূর্তি হচ্ছে এই মাসে। এই মাসেই আমাদেরকে আরেকটি ব্যালট বিপ্লবের জন্যে সর্বশক্তি দিয়ে প্রস্তুতি গ্রহণ করতে হবে। বাংলাদেশের জনগণ আর কোনো স্বৈরাচারকে বাংলাদেশের ক্ষমতায় দেখতে চায় না। এই জন্যে সর্বস্তরের জনগণকে নিয়ে ঐক্যবদ্ধ আন্দোলন গড়ে তুলে নির্দলীয় নিরপেক্ষ কেয়ারটেকার সরকারের অধীনে অবাধ ও সুষ্ঠু, গ্রহণযোগ্য এবং সকলের অংশগ্রহণে একটি নির্বাচন আমরা চাই। সেই নির্বাচনে আমরা সকলেই বাংলাদেশে নূতন বিপ্লবের অগ্রসৈনিক হিসাবে ভূমিকা পালন করব। সম্মানিত ভাইরা, আমিরে জামাত আমাদের মাঝে চলে এসেছেন। আপনারা সকলেই স্লোগানের মাধ্যমে তাকে স্বাগত জানাবেন। নারায়ে তাকবীর।
নারায়ে তাকবীর। আমির জামাতের আগমন, শুভেচ্ছার স্বাগতম। কুমিল্লাবাসীর পক্ষ থেকে আমির জামাতের আগমন, শুভেচ্ছার স্বাগতম। কুমিল্লাবাসীর পক্ষ থেকে, দিলমত ভাইয়ের পক্ষ থেকে।
সংগ্রামী কুমিল্লাবাসী, ইতিমধ্যে আমাদের সংগ্রামী আমির জামাত আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। এখন আমাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জামাত ইসলামের সংগ্রামী আমির জননেতা জনাব ডাক্তার শফিকুর রহমান, জনাব ডাক্তার শফিকুর রহমান। চুয়ান্ন বছর পরে ছাত্রদেরকে রক্ত দিতে হয়। সংগ্রামী বন্ধুগণ, যে উদ্দেশ্যে মুক্তিযুদ্ধ হয়েছিল, একাত্তরের মুক্তিযুদ্ধ সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিধা অভ্যুত্থানে যে সকল ছাত্র জনতা জীবন দিয়েছেন, একে নতুন বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য।
জামাত ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। কুমিল্লাবাসীর পক্ষ থেকে লোকের শাসন চাই, আল কোরআনের আলো। কুমিল্লা মহানগরীর সম্মানিত লাইব্রেরির কেন্দ্রীয় মজলিস।